আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা নিজের নামে একটি টেলিকম অ্যাপ সার্ভার বানিয়ে নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। একটি টেলিকম অ্যাপস থেকে আপনি ইনকাম করবেন কিভাবে, একটি টেলিকম অ্যাপস বানাতে কত টাকা খরচ পড়বে, একটি টেলিকম অ্যাপসের মধ্যে নকল ও আসল পার্থক্য কি, এটি কিভাবে বুঝবেন, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় বন্ধুরা, বর্তমানে অনলাইনে এতটাই নকল অ্যাপস হয়েছে যে আসল অ্যাপসগুলো মানুষ খুঁজে পাচ্ছে না। নকল অ্যাপসগুলো কি কি সমস্যা হতে পারে? একটি নকল অ্যাপসে যখন আপনি অ্যাকাউন্ট খুলবেন দুই থেকে তিন সপ্তাহ পরে অটোমেটিকলি ডিজেবল হয়ে যাবে এবং অটোমেটিকলি হ্যাক হয়ে যাবে, কারণ সেগুলোর নিরাপত্তা ঠিক থাকে না। এবং এছাড়াও অটোমেটিকলি ইরোর সমস্যা আসবে এবং বেশি লোডিং নেবে। এছাড়াও বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, তাই জন্য আপনাদেরকে এগুলো খেয়াল রাখতে হবে। প্রিয় বন্ধুরা, এই ধরনের টেলিকম অ্যাপস যদি আমাদের থেকে নেন, নেওয়ার পরে আমরা দুটি প্যানেল দেবো, একটি অ্যাডমিন প্যানেল, একটি ইউজার প্যানেল। আমরা অ্যাডমিন প্যানেলটি ঘুরে দেখব যে কেমন দেখায়। এর জন্য আমরা কি করবো, অ্যাডমিন প্যানেলে ক্লিক করব। আমরা বিভিন্ন অ্যাপসে বিভিন্ন অ্যাডমিন প্যানেল দিয়ে থাকি এবং নিজের মতো করে আমরা তৈরি করে দিই। আমরা কি করব, অ্যাডমিন প্যানেল দেবো। অ্যাডমিন প্যানেল দেওয়ার পরে এরকম একটি পাসওয়ার্ড চাবে। পাসওয়ার্ডটি আমাদের থেকে নেওয়ার পরে আমরা একটি পাসওয়ার্ড নিজের মতো করে কন্ট্রোল করতে পারবেন এবং আপনি এখান থেকে অ্যাড মানি করতে পারবেন, ইউজার লিস্ট দেখতে পারবেন যে আপনার অ্যাপসটি কতজন ইনস্টল দিছে। তারপরে এখান থেকে আপনি অ্যাডমিন অফারগুলো দেখতে পারবেন এবং আপনি এখান থেকে অফারগুলো অ্যাড করতে পারবেন। এখান থেকে অ্যাড করলে কি হবে, আপনার সকল অ্যাপসে বা ইউজারদের কাছে অটোমেটিকলি চলে যাবে, তারা ওখান থেকে হিট করবে, আপনি এখান থেকে নোটিফিকেশন আসবে, এই যে অল নোটিফিকেশন এখানে আসবে, আপনি এখান থেকে দেখে অ্যাকসেপ্ট করা মাত্রই তারা অফার পেয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা সকল ইনফরমেশন, মানে অ্যাড ইনফরমেশন, সকল ইনফরমেশন আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। তারপরে আপনি এখান থেকে অ্যাড ইমেজ, মানে ইমেজগুলো আপনি এখান থেকে পরিবর্তন করতে পারবেন, যে ব্যানার আছে ব্যানারগুলো আপনি এখান থেকে পরিবর্তন করতে পারবেন। তারপরে যে নোটিশগুলো আছে, যে ঢোকা মাত্র একটি নোটিশ বোর্ড আছে, সেই নোটিশ বোর্ড আপনি এখান থেকে পরিবর্তন করতে পারবেন। তারপরে আপনি এখানে নোটিফিকেশন সেন্ড করতে পারবেন। আপনি এখান থেকে যদি একটি নোটিফিকেশন সেন্ড করেন তাহলে সবার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে বা আপনার ইউজারদের কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আপডেট সার্ভিস নামে একটি অপশন রয়েছে, আপনি এখান থেকে আপডেটও করতে পারবেন এবং আপনি চাইলে এপিআই সার্ভারও অ্যাড করতে পারবেন এবং আপনি এখান থেকে কি করতে পারবেন, পাসওয়ার্ড নিজের মতো করে চেঞ্জ করে নিতে পারবেন। এরকম মূলত আমরা একটি সাধারণ প্যানেল দিয়েছি এবং আমরা বিভিন্নটাই বিভিন্ন প্যানেল সিস্টেম করে দিয়ে দিই। তবে আমি আপনাদেরকে দেখানোর জন্য এরকম একটি অ্যাডমিন প্যানেল হতে পারে। তারপরে আমরা কি করব, একটি ইউজার প্যানেল, আপনাদেরকে একটি ইউজার প্যানেল দেওয়া হবে। সেই ইউজাররা যখন অ্যাকাউন্ট খুলবে, ইউজাররা অ্যাকাউন্ট করার আগে অবশ্যই নেট থাকতে হবে, নেট ছাড়া হবে না। তারপরে আপনাদের সামনে বা ইউজারের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। ইউজাররা কী করবে, এখান থেকে একটি রেজিস্ট্রেশন করবে। আর রেজিস্ট্রেশন করা মাত্রই একজন ইউজারের তথ্য আপনার কাছে সকল তথ্যগুলো চলে যাবে। যদি এখান থেকে একটা ইমেল দেয়, ইউজাররা সর্বপ্রথমে এখানে একটি জিমেইল দেবে, তারপর এখানে একটি পাসওয়ার্ড দেবে। তারা পাসওয়ার্ড দেওয়ার পর এখানে একটি ইউজার নাম দেবে, তারপর এখানে তারা একটি নাম্বার দেবে নিজের। তারপরে একটু নিচের দিকে আসার পর এখানে তারা একটি পিন দেবে, চার অক্ষরে পিন দিলে হয়ে যাবে। তারপরে এখানে সাবমিট করবে। সাবমিট করা মাত্রই আপনার কাছে সকল তথ্য চলে যাবে। এই যে নোটিশ যে সিস্টেমটি আমি দেখালাম অ্যাডমিন প্যানেল থেকে, এখান থেকে আপনি নোটিশগুলো সমস্ত সিস্টেমগুলো আপনি এখান থেকে দিতে পারবেন এবং এখানে ইউজাররা দেখতে পারবে ঢোকার সময়। যারা ইউজার আছে তারা এখান থেকে খুব সহজেই অ্যাড করতে পারবে। তারপর এখানে সেন্ড মানি সিস্টেম রয়েছে এবং অ্যাড ইউজার রয়েছে।
তারপরে এখানে আরও অনেক ধরনের সিস্টেম রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ফ্লেক্সি লোড সিস্টেম আছে, ড্রাইভ প্যাকেজ আছে, রেগুলার প্যাক আছে, হিস্টোরি আছে, সব কিছু এখান থেকে তারা দেখতে পারবে। তারপরে নামাজের টাইম দেখতে পারবে। তারপরে এখান থেকে তারা অ্যাড মানি সুন্দরভাবে দেখতে পারবে, সব বিকাশ নগদ রকেটের মতো সিস্টেম। তারপরে এখানে তারা বিভিন্ন লিঙ্ক দিতে পারবে, মানে আপনি অ্যাডমিন প্যানেল থেকে লিঙ্ক দেবেন, তারা আপনার এখানে ইউটিউবে ঢুকতে পারবে, হোয়াটসঅ্যাপে ঢুকতে পারবে, টেলিগ্রামে ঢুকতে পারবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে শপিং সিস্টেম, এখান থেকে রিসেলিং সিস্টেম আমরা রাখে দিচ্ছি, এখানে আপনি রিসেলিং সিস্টেমও দেখতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা সাপোর্ট সিস্টেম রয়েছে, এখানে সাপোর্টে ক্লিক করে করলে আপনার কাছে সরাসরি কল চলে যাবে বা এরকম সিস্টেম আপনি দিতে পারবেন। তারপর এখান থেকে পাসওয়ার্ড নিজের মতো করে পরিবর্তন করতে পারবেন। তারপর লগ আউটে ক্লিক করলে অটোমেটিকলি এটি লগ আউট হয়ে যাবে। এরকম একটি ইউজার দেবো, একটি অ্যাডমিন দেবো, এরকম আমরা সার্ভার একটি অ্যাড করে দেবো, সম্পূর্ণ ফায়ারবেস এবং পেজ সার্ভার। আপনারা যারা আমাদের থেকে এই ধরনের টেলিকম অ্যাপস নিজের নামে একটি বানিয়ে নিতে চাচ্ছেন বিশ্বস্তভাবে এবং স্থায়ীভাবে, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে। এবং এছাড়াও চাচ্ছেন যে এই ধরনের একটি নিজের মতো করে অ্যাপস তৈরি করবেন, আপনি নিজেই এরকম একটি অ্যাপস বানাতে পারবেন এক মাসের ভেতরে। মোবাইল দিয়ে অ্যাপস ডেভেলপিং কোর্সে জয়েন হতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমরা সিপিএ মার্কেটিং সহ অনেক ধরনের কোর্স করাই। টেলিকম ছাড়াও আমাদের কাছে অনেক ধরনের অ্যাপস রয়েছে, অনেক ধরনের সাইট রয়েছে। আপনি যে ধরনের সাইট চান না কেন দেবেন, আমি আপনাদেরকে বানিয়ে দেবো।